বর্তমানে বাজারে হলুদ, বেগুনি বিভিন্ন রঙের ফুলকপি দেখা যায়। এগুলোর স্বাদ কিন্তু সাধারণ ফুলকপিরই মতো, কিন্তু এগুলোর পুষ্টিমূল্য অনেকটাই বেশি। এগুলো ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। আজকে আমি হলুদ ফুলকপি দিয়ে একটি নিরামিষ রান্না করব, যেটা হলো হলুদ ফুলকপি রোস্ট। এর জন্য প্রথমে আমি ফুলকপির টুকরোগুলোকে নুন জলে পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে কম আঁচে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব, যাতে ফুলকপির গন্ধগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসে। এইভাবে ফুলকপির টুকরোগুলোকে কম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিলে ফুলকপির যে গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ, সেটা খুব ভালোভাবে তরকারিতে পাওয়া যাবে। যে এইরকম ফুলকপিগুলো সামান্য লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে এলাচ, দারচিনি এবং লবঙ্গ, আর সাথে দিয়ে দিলাম আদা বাটা। এবার আদা বাটা দেওয়ার পর আমি এটাকে অল্পক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিলাম লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি অ্যাড করে দেবো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপি এবং সাথে দিলাম দুই চামচ দই। এবার এটা দিয়ে ভালো করে হালকা আছে আবার খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব। এরপর এতে অ্যাড করলাম আগে থেকে বেটে রাখা কাজু এবং পোস্তর পেস্ট এবং তারপর এটাকে হালকা আছে আবার আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করলাম নুন ও চিনি, এর মধ্যে দিলাম গরম মশলা এবং অল্প পরিমাণে ঘি। তারপরে এটাকে হালকা আছে আবার খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে এটাকে নেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। এই রান্নায় আমি খুব অল্প পরিমাণে জল ইউজ করলাম। ঢাক কড়াইটিকে ঢাকা দিয়ে হালকা আঁচে খানিকক্ষণ পাঁচ থেকে দশ মিনিট রেখে আস্তে আস্তে ফুলকপিটি সিদ্ধ করতে হবে। যেহেতু ফুলকপি ভাজা আছে, খুব তাড়াতাড়ি সেটা সিদ্ধ হয়ে যাবে। ফুলকপির রোস্ট তৈরি হয়ে গেছে। এটি সম্পূর্ণ নিরামিষ এবং খেতেও খুব সুস্বাদু। এইরকম আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।